ওই বিথি, ওই রানু, আলো, কেয়া, লিলি, কই গেছত গা তোরা? কে রে গো মা, দেখতাছস না দিন দুপুর হয়ে যাইত যাইতাছে। ওইদিকে ঝর্ণায় আঙ্গুলে গিয়ে অপেক্ষা করতে আছে, বুঝুন। আরে কই তোরা? আরে জামাল মাস্টার, তুমি কই গেছো? আচ্ছা কোন সাইন? আমি সালমা বেগম হেই সকালবেলার তন রেডি হইয়া রইছি। কে রে? ঝর্ণা গো বাড়ির যামু, ঝর্ণার বিয়ার অনুষ্ঠান খাইতে, হলুদ বিয়া, একার হগল দিলে লইয়া যামু। জামাল মাস্টার, আমি, আমার পাঁচ মাইয়া, এর বাদে আমগো কামের কাম করে যে মর্জিনার মায়, মর্জিনার মারে লইয়া যামু। এরও তো একটু ভালো কিছু দেওয়ানোর ইচ্ছা আছে, বালা বালা খাওয়ার ইচ্ছা আছে। আহ দেখ তোরা, আমি হেই সাইজা বইছি হেই সকালবেলা। আমি কইতাছি আর ধৈর্য ধরতে পারতাছি না। রানু, কেয়া, আলো, লিলি, জামাল মাস্টার, তোমরা হগলটি নাইমা আইও। ওই তো ব্যক্তি রেডি হইয়া নাইমা গেছে, মাইক্রো বাইরে খাড়িয়ে রইছে, বুঝুন। আর দেরি করন যাইতো না, সালমা বেগমের তর সইতাছে না। আহ একবারে ব্যক্তি যাইয়া হেন দুই চার দশ দিন থাকুম। কি রে লিলি, তুই দি বালা করে সাজস নাই, কি হইল আবার তোর? বিতির কথা আর আমি কি কইতাম, কোন সাই আমনের এই বিথি মাইয়াডাই আমার একারে জ্বালাইয়া শেষ করে ভালাইল। কেন গো বিথি, তোর কি জামা কাপড় কম আছে? যা মাইয়া উপরে যা, ভালো একটা জামা ফিরাই। যদি হেন যাইয়া ভালো একটা পাত্র তোর লেগা রানুর লেগা ঠিক করতাম পারি, আর সালমা বেগম রে আর ঠেকায় কে, একেবারে বিয়া, কোনো কথা নাই, বুঝছস? আম্মা আসসালামু আলাইকুম। আপনারা কি গাড়ি তুলছেন নি আম্মা? সবাই লই আইতাছেন তো মর্জিনা খালারে? আহ আম্মা অনেক দিন ঢাকা শহরে আপনাকে ছাড়া আছি, আপনাদের অনেক মিস করি। আমি আপনারে কত বাগি মাইয়া রানু। হ আম্মা, আমার লাগে তো আপনি ভালো করে কথাই কন না, কইবিনি বা কেন? আমি কেমনে মুখ রাখতে পারছি? আমি রানু হইতাছি গা চির দুঃখী একটা মাইয়া, না নিজে বালা থাকতে পারি, না পরিবারের কারোর একটু বালা রাখতে পারি। ও আম্মা, আপনি দি বালা করে আমার লগে কথা কন না।
খুব বেশি রাগ করছেন আম্মা আমার লগে? আম্মা গো, আমনে যদি আমনের এই মাইয়া রানুর লগে রাগ করেন আমি কই যামু আম্মা? কোন থাক আম্মা, আইয়েন আপনারা সাবধানে আইয়েন, ফিয়ামানিল্লা সাবধানে আইয়েন। এখানে হগলে ঝর্ণায় আমি হগলে আপনাদের লিগে অপেক্ষা করতে আসি। কি মজা লাগতেছে, আব্বাই বিথি হগল দিয়ে আইতাছে, অনেক মজা লাগতেছে আম্মা, অনেক ভালো লাগতেছে। কতদিন পরে হগলেরে দেখমু। আমি যে এত কথা কইতাছি, আমার আম্মায় ভালো করে একটা কথা কইতাছে না। হ, আমি বুঝতাছি আম্মা আমার লগে একটু রাগ হইছে। আচ্ছা আম্মা রাখি। হ্যাঁ
কি কইতাছো জামাল মাস্টার? ও রানুর লগে এরম ব্যবহার করতাম না কে রে? এই মাইয়াডার বিয়াটা ভাঙ্গে গেছে, এনে মাইয়াডারই বেশি দোষ, বুঝছো? ও আবার মাইয়া কান দে ফোনে, বাপের কথা শুন না। হ্যাঁ, সালমা বেগমকে এত করে ভালোবাসে, ভালো তো বাসে জামাল মাস্টারে। খালি গরো সারাদিন বইয়া থাকে, কোনো কাম না কিছু না, কেমনে সংসারটা চলে, কেমনে পাঁচটা মাইয়া লিয়া জীবনটা চালাই। জামাল মাস্টার কখনো বাইবা দেখছ? কে রে গো, বড় বড় কথা তো ঠিকই মুহে কও। রানু বিথি হগলি তোমার প্রিয় মাইয়া, আমি কারোরে ভালোবাসি না বুঝছস রানু? তোর বাবাই তো গগলে ভালোবাসে। হ, সালমা বেগম আর কে? ও আল্লাহ, ও আল্লাহ, তুমি কইয়া দাও আমি বলে কারোরে ভালোবাসি না। হ, রানু কইতাছে ফোন রাখবি, রাইখা দে, আর কথা কইয়া কি আরু আইতাছি তো, আইলি হগল কথা কন যাইব, বুঝলেন?
আম্মা, তোমার যদি মাইয়া থাইকা থাকে একটা ওই আছে, কি এইটা? আমি লিলি। দেখবা একদিন বাংলাদেশের নাম করা নায়িকা হইয়া যাবো। আমি ফিল্মে অভিনয় কইরা আইছি। আমার লগে কি রানু আফা, বিথি আফা, আলোকেয়া হ্যাঁ যায়? আম্মাই আমার কথাটা বুঝে, আমার কষ্টটা বুঝে। আম্মা দেখবা একদিন আমি বড় নায়িকা হইয়া যাইয়া এই সংসারের বাল্যমু, বুঝছ? আর তুমি চিন্তা করে দেখো আম্মা, তোমার যে ফার্স্টটা মাইয়া আল্লাহ দিছে, এর মধ্যে সুন্দর কে সবচেয়ে? আমি। গুণ কার বেশি? আমার। সিনেমায় অভিনয় করে কে? আমি। আমি লিলি সালমা বেগমের উপযুক্ত মাইয়া। আর আফা বিতি আলিয়া আলো আফা কে আফা, তোমার তো কোনো গুণই নাই, কিছুই করতে পারো না। বিতি আফা একটা চাকরি করে, এই যা আর কি। আমি যখন ফিল্মের নায়িকা হোমো ওয়াসিমের লগে, বড় বড় নায়ক লগে, তখন ভিজিট কার্ড কইরা আমার লগে তোমাকে দেহা করন লাগবো, বুঝছো নি হগলে? কি আম্মা, কি কন ঠিক কইছি না? আম্মা দেহুন যে, এই যে আমি মর্জিনার মায়ে সাজ্জা গুজ্জা আইছি, আপনাকে কিনার দিয়া বইছি, ঢাকা যাইতে আছি। কোন তো আম্মা আমারে কেমন দেখা যাইতাছে? আহ কোন যে আম্মা ভালো লাগতেছে কিনা? ও মা, আম্মাই দিয়ে আসে। কি গো আম্মা, আমার এই সাজন দিয়ে আপনার কাছে ভালো লাগে নাই? আরে আম্মা কি কন, ঝর্ণা বিয়া খাইতে যাবো, একটু না সাজলে ওই বনিক্ষণ। এর লিগা আমি মর্জিনার মায়ও আজকে অনেক সাজছি। তয় আম্মা আমনের এখানে রাজরানীর মতো লাগতাছে। হ আম্মা, কি যে কই না আম্মা, কইতাছেন এরম সাজন দিছি কে রে? আম্মা আমি তো অত শিক্ষিত মানুষ না, আমার দ্বারে যেটা বালা লাগে এটা আপনাকে দ্বারে বালা নাও লাগতে পারে। আম্মা হাসা কইতাছি, বিশ্বাস যান, আমার এই সাজনটা আমার দ্বারে কি যে সুন্দর লাগতেছে আম্মা, বুঝছেন? কি গো বিতিয়াফা, তুমিও দুই মুসকি মুসকি আসো। ও আইসা কইতে আসো যে আমারে ভালো লাগতেছে। না থাক, তুমি বাসার কামের মানুষ, তবু একটু সাজলাম, আমগো তো একটা মন আছে, বুঝছই হগলে। আমরা ঝর্ণা আফার হলুদ বিয়া খাইতে যাইতে আছি। ও খালু, আর কতক্ষণ সময় লাগবো? কুস্তা ভালো লাগতেছে না, সময় কাটতাছে না। কুস্তা একটু কন খালু। আচ্ছা আপনি কইতাছেন আর বেশি লাগ লাগতো না, দশ পনেরো মিনিট লাগবো। আহ কি মজা গো, কি ভালো লাগতেছে। তো যে এইখানে যাই মর্জিনার মা আমি, এইখানে কাম করতে করতে আর কোনো আনন্দ ফুর্তি করণের সুযোগ পাই না। ওই দেখো তোমরা, আমগো খালাম্মায়, সালমা খালাম্মায় আমার দিকে চোখ কটমট কইরা চাইতে আছে। না গো, আর বেশি কথা কইবাম না, সকলে বালা থাকবাম, হগল দে লইয়া, বুঝই।
আমি অনিমা, রাহাতের বড় বোন। শুনলাম ঢাকাতে সালমা বেগম সব পুরা পরিবার নিয়ে ঢাকাতে যাচ্ছে। তাহলে অন্তু বল তো, আমাদের আমরা না গেলে কি হয়? আমরা না গেলে তো পুরো অনুষ্ঠানটা জমবেই না। ওখানে যে নতুন করে আবার কোনো প্যাচ লাগাতে হবে। কি বলিস অন্তু, ঠিক বলেছি না? আর হ্যাঁ অন্তু, আমরা এমনভাবে যাব যাতে করে রানু এবং রানুর পুরো ফ্যামিলিটাকে আবার একবার একেবারে ধুয়ে আসতে পারি, বুঝছিস? লজ্জাও না এগুলার। বিয়েটা ভাঙলো, তারপর আবার ঝর্ণার বিয়ে খাওয়ার জন্য ময়মনসিংহ থেকে ঢাকা যাচ্ছে। তাহলে অন্তু, আমি আর অনিমা, অনিমা আমি আর তুই বসে থেকে কী লাভ? অফিস থেকে ছুটি নিয়ে আমরা দুই বোন রওনা দিব, কারণ আমরা না গেলে তো খেলা জমবেই না। কি বলো দর্শক ভাই বোনেরা? এই অনিমাকে নিশ্চয়ই তোমরা চিনো, না চেনার কথা না। আমি বিশাল ধনী পরিবারের মেয়ে, রাহাতের বড় আপু, আমি অনিমা। আর আমার হাজবেন্ড হলো কায়সার। ও শত চেষ্টা কইরাও, ও শত চেষ্টা করেও আমার ভিলেনি বন্ধ করতে পারেনি। আমি সব জায়গাতে জয়ী হই, এবারও হব। ওখানে গিয়েও একটা গ্যাঞ্জাম বাঁধাবই। হ্যাঁ অন্তু, কথা দিচ্ছি, I promise with you.
একদম ঠিক বলেছিস অনিমা আপু, আমরা না গেলে কি বিয়ে জমবে? আমরা দুই বোন না থাকলে তো অশান্তি তৈরি করবে কে? আর তুই তো অশান্তির জন্য একেবারে মনে হয় খেতাব পাওয়া একজন মানুষ। পারিস অনিমা আপু। আমি একটু ফিজিক্যাল এক্সারসাইজ করছি, করতে করতে তোর সাথে কথা বলছি। আর হ্যাঁ অনিমা আপু, ভালোই হবে, ওখানে গিয়ে আমরা একটা নতুন খেলা দেখাবো, বুঝতে পেরেছিস? ওই বিয়ের আনন্দটা গুগলেট না করলে কি হবে? আর যেখানে আমাদের অনিমা আপু আছে, আমি অন্তু আছি, সাধ্যকার নির্ভেজাল ভাবে কোনো অনুষ্ঠান করে। আমি এক পথ আপু, চল গিয়ে রেডি হই, গাড়ি বের করতে বলি, আর অফিসে একটা ছুটির নোটিশ পাঠিয়ে দেই, তারপর আমরা ঢাকা চলে যাই। দুলা ভাই, কি বলছেন আপনি? যেতেই হবে আমাদেরকে, বুঝতে পারছেন? আর অনিমা আপু তো আপনাকে গুনার মধ্যেই ধরে না।
আপনি একটা মানুষ, একেবারে সত্যের পথে সবসময় কথা বলেন। কি পাইছেন জীবনে? কিছুই তো পাননি। আর আমাকে আর অনিমা আপুকে দেখেন তো, আমরা জীবনে অনেক কিছু পেয়েছি। এখন অনিমা আপু যেটা করছে সেটা হলো রাহাতের, মানে রাহাত ভাইয়ার বাড়ি, জায়গা সম্পত্তি, অফিস সবকিছু দখল করার পায়তারা করছে, তাই না অনিমা আপু? আর সেখান থেকে তো ভাগ পাবো আমি। আর দেরি করতে চাই না অনিমা অনিমা আপু, চলো আমরা রেডি হয়ে বের হয়ে যাই। সালমা বেগমকে গিয়ে নাস্তা নাবুদ করতে হবে। ওকে।